ধীরে চলো ও নদী, সঙ্গে নিয়ে চলো বন্ধু আমার একলা নিরাশা। ঝড়ো হাওয়া মনেরই দুঃখ হয়ে ঝরো দু চোখের অশ্রুধারা। ধীরে চলো ও নদী, সঙ্গে নিয়ে চলো বন্ধু আমার একলা নিরাশা। ঝড়ো হাওয়া মনেরই দুঃখ হয়ে ঝরো দু চোখের অশ্রুধারা। নদী নাও আমারে সাথে নাও, আমার পানে ফিরে চাও। রাতে চাঁদের আলো ঝরে বন্ধু তোমার ঘরে, হায় আলো যে ঝরে নাই আমি একলা আন্ধারে। বন্ধু বিবিরতি যেন আমি খুঁজি তোমারে, তুমি কোথায় আছো কোথায় দেখা যাও আমারে। সারা রাত জেগে থাকি তোমারই আশা, স্বপ্ন জুড়ে ডাকি শুধু তোমারও নেশা। সারা রাত জেগে থাকি তোমারই আশায়, স্বপ্ন জুড়ে ডাকি বন্ধু তোমারই নেশা। নদী নাও আমারে সাথে নাও, আমার পানে ফিরে চাও। রাতে চাঁদের আলো ঝরে বন্ধু তোমার ঘরে, তুমি কোথায় আছো কোথায় দেখা যাও আমারে। বন্ধু বিবিরতি যেন আমি খুঁজি তোমারে, তুমি কোথায় আছো কোথায় দেখা যাও আমারে। জোনাকির আলো আজ লাগে না ভালো, তুমি ছাড়া সবই বন্ধু আঁধার কালো। জোনাকির আলো আজ লাগে না ভালো, তুমি ছাড়া সবই বন্ধু আঁধার কালো। নদী নাও আমারে সাথে নাও, আমার পানে ফিরে চাও। রাতে চাঁদের আলো ঝরে বন্ধু তোমার ঘরে, হায় আলো যে ঝরে নাই আমার একলাই আন্ধারে। বন্ধু বিবিরতি যেন আমি খুঁজি তোমারে, তুমি কোথায় আছো কোথায় দেখা যাও আমারে।